গানের একটা আমার এই যে কামাল, রশিদ কামাল যেটা বলতেছিল যে সে আমার একটা গানে তার জীবন বদলে গেল, যে আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে। গত 15-20 বছর ধরে সে আমাকে একটা গান শোনায়। মানে একটা গান যে মানুষ কত প্রভাবিত করতে পারে। তারপরে আমাদের এখন ওই যে গ্রন্থকেন্দ্রের ডাইরেক্টর আছেন আফসানা, উনি বলছিলেন যে ফরাজি ভাই, আপনার একটা গান আমি 200 বার শুনেছি, এই যে এটা আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে। এই গান তো আমার প্রিয় আছে, চন্দ্র সূর্য তোমার দুঃখতা সমান, আসিফের অনেক গান প্রিয়, কিন্তু আজকে যে গানটা গাইছি সেটা খুব বেশি প্রচার হয় না, কিন্তু আমার প্রিয় গান, সেটা হলো বাড়ি সিদ্দিকী গিয়েছেন এমন একটা গান আর কি, যে খুব ভালো মানুষ পেলে আমি যেতাম তার কাছে, খুব ভালো মানুষ পেলে আমি যেতাম তার কাছে, মন্দগুলো আগুনে পুড়ে পবিত্রতার চাদরে দিতাম নিজেকে ঢেকে, খুব ভালো মানুষ পেলে আমি যেতাম তার কাছে।
অসংখ্য ধন্যবাদ।